আর সাথে কি জানো ছোট ছোট কিছু কোনো সন্তান নিতে পারবেন না দেখো আজকে আমাদের বিয়ে হয়েছে আজকে আমাদের প্রথম আর তুমি এই বলতেছো যে তুমি সন্তান নিতে না কেন আচ্ছা কাহিনী কি দেখেন আমি বাচ্চা নিতে পারবো না মানে বাচ্চা নিতে পারবো না কারণ ওই যে হাগ মুদবো মুখ বো ওগুলাম পরিষ্কার করতে পারবো কোলে করে নিয়ে বেড়ানো কাটি আমার ওইগুলো পছন্দ না আমি আমার মতন একা থাকতে চাই তুমি বলে কি হয়ে জানো তোমার কি আগে বিয়ে হয়েছে কে বিয়ে হইলে কি মানুষ এগুলো জানে আমার বান্ধবীরা আছে না ওগো কাছে আমি দেখি না যে সন্তান নরম কত অত্যাচার করে তুই শুধু নেগেটিভ সাইডই দেখতেছো পজিটিভ সাইডটা দেখতেছো না এর পজিটিভ সাইডও আছে মানুষের ভালোবাসার পূর্ণতা পায় তখনই

তোমাকে আমি বিয়ে করছি তোমার সাথে আমি বাস করবো তারপর সংসার করব আমাদের সন্তানের যাবে আর তুমি কি বলতে করলাম যে তুমি সন্তান নিবে না আরে আমার পরিবারের একমাত্র ছেলে আমি আমি হচ্ছে পরিবারের বড় ছেলে আমার পরে আমার বংশের প্রতি কি বংশের প্রতীক কে হবে তুমি যদি সন্তান যদি নানো দেখেন আপনার বংশের প্রদীপ কে জ্বালাবে কে না জ্বালাবে সেটা আমার দেখার বিষয় না জানার বিষয় না আমার শর্তে যদি আপনি রাজি থাকেন তাহলে আসেন আর নালে খাড়াতে নামেন আমি বুঝতে পারছি তুমি আমাকে বিয়ে করার জন্য আসো তুমি আমার জীবনটা ধ্বংস করার জন্য আসছো আব্বা হ্যাঁ আব্বা এদিকে তো আব্বা ছেলে ছেলে করবো তো কি করবো তুমি আমাকে কোন মেয়ের সাথে বিয়ে করেছো এই মেয়ে বাসুরাতে এসে বলতেছে সে নাকি কোনো সত্যি দিবে নিবে না কি কইতেছে কথা হ্যাঁ আব্বা সত্যি কথা সে বলতেছে সে নাকি না তোমার কোনো নাতনি হবে না না প্রদীপ আমি কি করে জানবো এটা তুমি দেখো বাবা বাবা তুমি আমার সাথে একটা জীবন গড়াইবা ছেলে মেয়ে হইবো বাপ মা ডাকবো সংখ্যা একটা গড়াইবা সুন্দর একটা প্রদীপ জ্বালাইবা একটা পরিবার গড়াই মা তুলবা এটা একটা সুন্দর বিষয় এ কথা মানে কথা শুনলাম কেন আরে আব্বা তুমি বুঝতে না। ও কেন নিবে না ওর নাকি সন্তানের চিরে চির ভালো লাগে না করতে পারে না ওরা কি সারা জীবন এভাবেই থাকবে ও সংসার করবে ঠিকই কিন্তু একটা মায়ের দিয়ে হয় মা কি আশা করে মা একটা মা হইতেছা মা একটা সন্তানের তুমি আজকে থেকে বঞ্চিত থাকতে চাও তুমি কেমন মা

হ্যালো আরে মে সালাম কি শুনুন উড়াইয়া দিচ্ছেন হাজির হবেন আপনার মেয়েরা আমি রাখবো না আপনার মেয়েরে আপনার সঙ্গে আমি সাব সাপ দিয়ে দেবো ফোন রাখলাম আমি ফোন দিছি ওর সকাল বেলা আসতেছে

嗯，我登录。<noise> <noise>